আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত যারা দাদা আক্রান্ত তাদের জন্য। আজকে আমি দাউদ চিকিৎসায় একটি অত্যন্ত কার্যকরী ট্যাবলেট নিয়ে আসলাম। এই ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে আপনি মাত্র সাত থেকে চোদ্দো দিনের ভিতরে দাউদ সমস্যা থেকে মুক্তি পাবেন এবং এই ট্যাবলেটটি দাউদ সমস্যার পাশাপাশি এটি আরও আপনার বিভিন্ন ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে, যেমন tinea cruris, tinea pedis, tinea corporis, tinea manuum, orophen oropharyngeal candidiasis, histoplasmosis candidiasis এবং ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস থেকে আপনাকে মুক্তি দিবে। তো এই ট্যাবলেটটি কখন খেতে হবে, এই ট্যাবলেটটি কতদিন খেতে হবে, এই ট্যাবলেটটির দাম, এই ট্যাবলেটটির কোম্পানির নাম এবং এটির যাবতীয় সাইড এফেক্ট পার্শ্বপ্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, আজকে আমি দাউদ সমস্যার জন্য যেই ট্যাবলেটটি নিয়ে আসলাম এটির নাম হচ্ছে itraconazole Itrazen two hundred. এটি গ্রুপের নাম হচ্ছে itraconazole two hundred বা itraconazole। এটি একশো মিলিগ্রামের এবং দুশো মিলিগ্রামের হয়ে থাকে। এটি আপনাকে টিনিয়া ক্রুরিস মানে শরীরের যাবতীয় অ্যান্টিব্যাকটেরিয়াল ইনফেকশন যেমন দাউদ, একজিমিয়া, চুলকানি, সোরিয়াসিস, এটি রানের চিপার দাউদ, বগলের নিচের দাউদ এবং আপনার শরীরের যাবতীয় অ্যান্টিব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে আপনাকে মুক্তি দেবে। এছাড়াও এটি ভ্যালভোভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিস, যাদের যাদের বারবার ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, মানে বারবার অতিরিক্ত বেশি চুলকানি হয়, বারবার সাদা স্রাব নির্গত হয় এবং চাকা চাকা দুর্গন্ধযুক্ত সাদা স্রাব নির্গত হয়, এটি তাদের জন্য নির্দেশিত। এছাড়াও এটি আপনার পায়ের দাউদ, চিপার সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে। তো এই ট্যাবলেটটি সেবন করার নিয়ম হচ্ছে আপনাকে দৈনিক দুইটি ট্যাবলেট সেবন করতে হবে। একটি ট্যাবলেট সেবন করতে হবে সকালে এবং একটি ট্যাবলেট সেবন করতে হবে রাত্রে এবং এটি অবশ্যই ভরা পেটে সেবন করতে হবে। তো এই ট্যাবলেটটি সেবন করার পাশাপাশি আপনার আপনার লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনতে হবে, যেমন আপনার খাদ্যাভ্যাস, বাসস্থান কিছু পরিবর্তন আনতে হবে, যেমন আপনাকে অ্যালার্জি জাতীয় বা চুলকানি জাতীয় খাদ্য পরিহার করতে হবে, আপনাকে পুকুরের পানি পরিহার করতে হবে এবং আপনার সমস্ত জামা কাপড়গুলোকে আপনি ডেটলের পানি দিয়ে সিদ্ধ গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে এবং আপনার বাসস্থান আপনি পরিপূর্ণ স্যাঁতসেঁতে মুক্ত রাখতে হবে। তাহলে আপনি মাত্র সাত থেকে চোদ্দো দিনের ভিতরে এই ওষুধটি সেবন করে আপনার দাউদ, একজিমা, চুলকানি, সোরিয়াসিস এবং আপনার যাবতীয় অ্যান্টিব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো এই ট্যাবলেটটি তৈরি করেছে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর দাম হচ্ছে দুশো মিলিগ্রামের দাম হচ্ছে আঠাশ টাকা এবং একশো মিলিগ্রামের দাম হচ্ছে বিশ টাকা।